এলজিইডি কর্তৃক সফটওয়্যার প্রদান করেন। আমরা এখন ডিজিটালভাবে লাইসেন্স গ্রাহকদেরকে দিতে পারছি। আপনি যদি নাম্বারটা এসে বলেন যে আমার লাইসেন্স নাম্বার এত, তখন ওখানে কম্পিউটারে তথ্যটা বাইরে হচ্ছে। পৌরসভার রেভিনিউও বাড়ছে, লাইসেন্সও বাড়ছে।
যে কোনো গ্রাহক যে কোনো এলাকা থেকে যে কোনো মোবাইল থেকে সে পেমেন্ট করতে পারবে, পুরো করটা পেমেন্ট করতে পারবে। যে বৎসরের ট্যাক্স সে বৎসরই সেটা আদায় করা সম্ভব হবে। মানে যেমন আমাদের যেমন বটকে থেকে বটকেটা থাকবে না।